আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন সামরুজ ফার্সি শব্দ, যার অর্থ হচ্ছে সূর্য। এই সূর্য দিয়ে একটি সঙ্গীত গাইব। আল্লাহ তাআলা এ বিষয়ে আমাদেরকে গভীরে যাওয়ার তৌফিক দান করুন, আমিন। সামরুজ, আমার সামরুজ আমার হবে, কেউ তারে আমায় থেকে নিতে পারবে না রে, কেউ তারে আমায় থেকে নিতে পারবে না রে। সে তো তোমার গোলামের ঘরে বন্দি হয়ে জীবন যাপন করে, সে তো তোমার গোলামের ঘরে বন্দি হয়ে জীবন যাপন করে। আমার সামরুজ আমার হবে, কেউ তারে আমায় থেকে নিতে পারবে না রে, নিতে পারবে না রে। মুখ ফুটে কিছু বলতে পারে না রে, দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আমার মুখ অবয়াবে কেন তাকিয়ে থাকতে পারে, বন্দি হয়ে জীবন যাপন করে। সে তো তোমার গোলামের ঘরে বন্দি হয়ে জীবন যাপন করে, বন্দি হয়ে জীবন যাপন করে। আমার সামরোজ আমার হবে, কেউ তারে আমায় থেকে নিতে পারবে না রে। সে তো তোমার গোলামের ঘরে বন্দি হয়ে জীবন যাপন করে। ওর শুষ্ক মুখটি দেখে আমার এই হৃদয়ে কেন আগুন জ্বলে, সাগর পথে বন্দি কেন রে, সাগর পথে বন্দি কেন রে।
সে তো তোমার গোলামের ঘরে বন্দি হয়ে জীবন যাপন করে, বন্দি হয়ে জীবন যাপন করে। আমি এই জীবনের সকল শক্তি দিয়ে মুক্তি করব, মুক্তি করতে পারি কারাগার ভেঙ্গে চোরে, কারাগার ভেঙ্গে চোরে। আমার প্রিয়া আসবে ছুটে আমার মন ঘরে, ভালোবাসার সীমান্তরে। সে তো তোমার গোলামের ঘরে বন্দি হয়ে জীবন যাপন করে, বন্দি হয়ে জীবন যাপন করে। আমার সাম্রাজ্য আমার হবে, কেউ তারে আমায় থেকে নিতে পারবে না রে। সে তো তোমার গোলামের ঘরে বন্দি হয়ে জীবন যাপন করে। আমার প্রভু তারে এনে দিবে মোরে, কেন আমায় অগাধ বিশ্বাস করে। আসবে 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 এই হৃদয়ের কুড়ে ঘরে, আসবে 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 এই হৃদয়ের কুড়ে ঘরে। সে তো তোমার গোলামের ঘরে বন্দি হয়ে জীবন যাপন করে, সে তো তোমার গোলামের ঘরে বন্দি হয়ে জীবন যাপন করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।